প্রমাণ কর যে সমদ্বিবাহু ত্রিভুজের সমান বাহুদ্বয়কে ব্যাস ধরে দুটি বৃত্ত অঙ্কন করলে তারা ভূমির মধ্যবিন্দুকে পরস্পর ছেদ করে। আমাদেরকে বলা হয়েছে যে, প্রমাণ করতে বলা হয়েছে যে সমদ্বিবাহু ত্রিভুজ, আমরা জানি যেই ত্রিভুজের দুটি বাহু সমান তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে। তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের সমান বাহুদ্বয়কে, দুটি বাহু, যে দুটি বাহু সমান ওই বাহুদ্বয়কে ব্যাস ধরে, ব্যাস কি কেন্দ্র থেকে এই বৃত্তের পরিধি থেকে কেন্দ্র পর্যন্ত, কেন্দ্রের বৃত্ত দিয়ে অপর প্রান্ত পর্যন্ত রেখাকে বলা হয় ব্যাস। তাহলে ব্যাস ধরে দুটি বৃত্ত অঙ্কন করলে তারা ভূমি, এই বৃত্ত দুটি, তারা বলতে এই বৃত্ত দুটি, বৃত্ত দুটি ভূমির মধ্যবিন্দুকে পরস্পর ছেদ করে, একটি বৃত্ত আরেকটিকে এই মধ্যবিন্দুতে ছেদ করে। তাহলে আমাদেরকে প্রমাণ করতে বলা হয়েছে যে এই মধ্যবিন্দুতে একটি বৃত্ত আরেকটি বৃত্তকে পরস্পর ছেদ করে, এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। আমরা যদি মনে করি এ বি সি ডি একটি সমদ্বিবাহু ত্রিভুজ, আমরা যদি একটি ত্রিভুজ অঙ্কন করি এরকম, যেই ত্রিভুজের দুটি বাহু সমান, এরকম এই একটি বাহু, এই আরেকটি বাহু, এই দুটি বাহু এই ত্রিভুজের আমরা যদি অঙ্কন করি এটা একটি ত্রিভুজ, এই ত্রিভুজের দুটি বাহু সমান, আমরা যদি এটা নাম দিই এ, এ এটা হচ্ছে কি বি, বি এটা সি। তাহলে এই এ বি সি ত্রিভুজের এই এ বি বাহু সমান এ সি বাহু, এই এ বি সি ত্রিভুজের এই এ বি বাহু সমান এ বি বাহু সমান এ সি বাহু। আমাদের বলা হয়েছে যে সমদ্বিবাহু ত্রিভুজ, তাহলে আমরা সমদ্বিবাহু ত্রিভুজ আঁকলাম। এই ত্রিভুজের সমান বাহুদ্বয়ের ব্যাস ধরে এই সমান দুটি বাহু, এই যে দুটি বাহু, এই এ বি এবং এসি বাহুকে ব্যাস ধরে আমরা যদি দুটি বৃত্ত অঙ্কন করি, এর মধ্যবিন্দু নির্ণয় করতে হবে, এই এ বি এবং এসি এর মধ্যবিন্দু নির্ণয় করতে হবে। তাহলে আমরা যদি মধ্যবিন্দু ধরি, কেননা এই আমরা জানি ব্যাস হচ্ছে এই পরিধির এক প্রান্ত থেকে অপর প্রান্ত কেন্দ্র দিয়ে দূরত্বটাকে ব্যাস বলা হয়। আমরা যদি এই বি এসি এর মধ্যবিন্দু আরেকটি নির্ণয় করি, তাহলে এ বি কে ব্যাস ধরে যদি আমরা একটি বৃত্ত অঙ্কন করি তাহলে এরকম হবে, এরকম আমরা এই এতটুকু সমান ব্যাসার্ধ নিয়ে, এই অর্ধেকের সমান ব্যাসার্ধ নিয়ে এ বির অর্ধেকের সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ অঙ্কন করব, এরকম হবে। এই এ বি এটা সমান এই এ বি কে সমান ব্যাস ধরে, এই এটা কি হলো ব্যাস, এই ব্যাস আমরা এই এটা একটি কি বৃত্ত হলো, এ বি কে ব্যাস ধরে একটি বৃত্ত অঙ্কন করা হলো। আবার এই এসি এর মধ্যবিন্দু নির্ণয় করে ওই এসি কে ব্যাস ধরে আরেকটি বৃত্ত অঙ্কন করি, তাহলে এই বৃত্ত পরস্পর কি করে এই ভূমি বিসি কে ডি বিন্দুতে সেট করে। আমরা যদি এই আরেকটি বৃত্ত অঙ্কন করি এরকম হবে, আমরা মুক্ত হাতে ফ্রি হ্যান্ড এঁকে নিচ্ছি এরকম।
এই দুটি বৃত্ত এই বিসি কে বিসি কে ডি বিন্দুতে ছেদ করে, এই বৃত্ত দুটি পরস্পরকে ডি বিন্দুতে ছেদ। তাহলে এই বৃত্তদ্বয় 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 ডি বিন্দুতে এই বিসি এর ডি বিন্দুতে ছেদ করে, বিসি এর ডি বিন্দুতে ডি বিন্দুতে ছেদ করে। আমরা এই এডি যোগ করে এডি যোগ করে তাহলে এই এডি যোগ করে এই এডি এডি যোগ করে তাহলে আমাদেরকে প্রমাণ করতে হবে এই ডি বিসি এর মধ্যবিন্দু। তাহলে আমাদেরকে প্রমাণ করতে হবে প্রমাণ করতে হবে হবে ডি বিসি এর মধ্যবিন্দু, ডি বিসি এর মধ্যবিন্দু। তাহলে এই এ বি ব্যাস হয় এ ডি বি কোণ সমান এক সমকোণ, এ ডি এ বি ব্যাস হয় ব্যাস হয় হয় এই কোণ কোণ এ ডি বি কোণ সমান এক সমকোণ এক সমকোণ। অনুরূপভাবে এই এসি ব্যাস হওয়ায় এসি ব্যাস হওয়ায় কোণ এই কোণ এ ডি সি কোণ সমান এক সমকোণ, কেননা অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ, যেহেতু এই এসিতে ব্যাস তাহলে এই কোণটা সমান এক সমকোণ, এই অর্ধবৃত্তস্থ কোণ হচ্ছে সবসময় এক সমকোণ। আবার এই এসি ব্যাস হওয়ায় এবি ব্যাস হওয়ায় এই কোণটা সমান এক সমকোণ, তাহলে আমরা জানি এই কোণটা সমান এক সমকোণ। আমরা এখন যদি এই দুটি ত্রিভুজ প্রমাণ করতে পারি সর্বসম, এই ত্রিভুজ সমান এ বি ডি ত্রিভুজ সর্বসম, এ ডি সি ত্রিভুজ সর্বসম, তা আমরা বলতে পারবো এই বাহু সমান বিডি বাহু সমান ডিসি বাহু। এখন যদি আমরা ত্রিভুজ যদি ত্রিভুজ ত্রিভুজ এ বি ডি ও ত্রিভুজ দুটি সমকোণী ত্রিভুজ ত্রিভুজ এ ডি সি ত্রিভুজ এ ডি সি এর এই এ বি বাহু সমান এসি বাহু, এ বি বাহু সমান এই এ বি সমান এসি এবং এ ডি সাধারণ বাহু এ ডি এ ডি সমান এ ডি সমান এ ডি সাধারণ বাহু, এবং এই দুটি হচ্ছে কি সমকোণী ত্রিভুজ। আমরা একটু আগে প্রমাণ করেছি দুটি এই কোণটা সমান এই কোণ সমান এক সমভুজের অতিভুজ বাহু সর্বসম ত্রিভুজ। তাহলে আমরা এই ত্রিভুজ সর্বসম এই ত্রিভুজ ত্রিভুজ এ বি ডি ত্রিভুজ সর্বসম আমরা যদি লিখি এই এ ডি সি ত্রিভুজ ত্রিভুজ এ D C. সুতরাং আমরা বলতে পারি এই বিডি সমান এই বিডি সমান বিসি, ডিসি, ডি সি, অর্থাৎ ডি এই বিসি এর মধ্যবিন্দু, অর্থাৎ অর্থাৎ ডি বিসি এর ডি বিসি এর মধ্যবিন্দু, মধ্যবিন্দু। তাহলে প্রমাণিত হলো। এটা আমাদেরকে প্রমাণ করতে বলেছিল যে আমাদেরকে ডি বিসি এর মধ্যবিন্দু এটাই প্রমাণ করতে হবে। তাহলে এটা প্রমাণিত হলো, প্রমাণিত।